আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে এটা সুখবর, বাংলাদেশ থেকে আরও কর্মী নিয়োগে প্রস্তুত কুয়েত। বিষয়টি নিশ্চিত করেছেন কুয়েতের বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূত। কি বলছে বাংলাদেশের দৈনিকগুলো, যা জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। কুয়েত সরকার চিকিৎসক, নার্স এবং IT বিশেষজ্ঞ সহ বিভিন্ন খাতে দক্ষ ও পেশাদার বাংলাদেশি কর্মী নিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। 22শে জানুয়ারি বাংলাদেশে নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত আলী তুনিয়ান আব্দুল ওয়াহাব হামদাহ পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে এই আগ্রহের কথা জানান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে জানানো হয়েছে, কুয়েতের রাষ্ট্রদূত বাংলাদেশি কর্মীদের অনুগত, পরিশ্রমী এবং পেশাদারিত্বের জন্য বিশেষভাবে প্রশংসা করেছেন। তিনি বলেন, দুই দেশের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক ও অর্থনৈতিক উন্নয়নে বাংলাদেশি কর্মীদের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুয়েত ইতিমধ্যে বাংলাদেশ থেকে নার্স নিয়োগের কার্যক্রম শুরু করেছে। এই বিষয়ে পররাষ্ট্র সচিব কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এ ধরনের উদ্যোগ কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে অনেক বড় ভূমিকা রাখছে। গৃহকর্মীদের অধিকার সুরক্ষার বিষয়েও আলোচনা হয় বলে নিশ্চিত করা হয়েছে এই প্রতিবেদনে। পররাষ্ট্র সচিব জানান, গৃহকর্মীদের সুরক্ষায় একটি আইনি চুক্তি স্বাক্ষরের প্রস্তাব বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিবাচকভাবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশি ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করার বিষয়ে কুয়েতের রাষ্ট্রদূত ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। তিনি বলেন, এই পদক্ষেপ দুই দেশের মধ্যে অর্থনৈতিক সহযোগিতা আরও জোরদার করবে। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা এবং কুয়েতে কর্মরত বাংলাদেশি সামরিক পেশাদারদের দক্ষতার ভূয়সী প্রশংসা করেছেন এই রাষ্ট্রদূত। পাশাপাশি আন্তর্জাতিক ফোরামে পারস্পরিক সমর্থন এবং সহযোগিতা অব্যাহত রাখার বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছেন। যৌথ কমিশন, যেটা জেসি সম্মেলন এবং পররাষ্ট্র দপ্তরের পরামর্শ সভা সহ গুরুত্বপূর্ণ আলোচনা এগিয়ে নিতে উভয় দেশ প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। কুয়েতের এই উদ্যোগ বাংলাদেশি কর্মীদের জন্য নতুন সম্ভাবনার দুয়ার খুলবে বলেই মনে করছেন এই খাত বিশ্লেষকরা। দুই দেশের অর্থনৈতিক কূটনীতিক সম্পর্ক আরও শক্তিশালী করবে বলেও অনেকেই মতামত প্রকাশ করেছেন। এটা হচ্ছে বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার দেওয়া তথ্য। আপনারা জানেন, 2016 সালের পর থেকেই কুয়েতে বাংলাদেশিদের ভিসা বিশেষ শর্ত, যেটা লাবানা শর্তযুক্ত হিসেবেই চালু রয়েছে। আর এই বিশেষ শর্ত লাবানা একটি ভিসা বের করতে এক একজন প্রবাসীকে অতিরিক্ত টাকা খরচ করতে হচ্ছে, যা বর্তমান কুয়েতে যারা আসছে তাদের বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা দেখতে পাচ্ছি। এই খাত বিশ্লেষকরা মনে করে যে বাংলাদেশ সরকারের উচিত কুয়েতের সাথে লাবানার শর্তর ব্যাপারটি প্রত্যাহারের বিষয় নিয়ে কাজ করা। আর এই ক্ষেত্রে বাংলাদেশি শ্রমিকরাই সবচেয়ে বেশি উপকৃত হবে। কম টাকা খরচে কুয়েতে সহজভাবে আসতে পারবে এবং তাড়াতাড়ি কুয়েতের পরিবেশ সংস্কৃতির সাথে নিজেদেরকে সেটেল করে নিতে পারবে। এতে করে বাংলাদেশে রেমিটেন্সের প্রবাহ বৃদ্ধি পাবে এবং কুয়েত বাংলাদেশের সম্পর্ক আরও উন্নয়ন হবে। একজন প্রবাসী অতিরিক্ত টাকা খরচ করে কুয়েতে আসলে সে নানা ধরনের জটিলতায় পড়ে, আবার অনেক সময় অর্থনৈতিক সংকটের কারণে যেটি এক একজন প্রবাসী নানা ধরনের অপকর্মেও জড়িয়ে পড়ে, যা বাংলাদেশের শ্রমবাজার বা বাংলাদেশের কমিউনিটির জন্য একটি বাধা হিসেবে দেখা হয়। আমরা আশা করি যে এই খাত বিশ্লেষকরা অবশ্যই লাবানার শর্তের ব্যাপারটা নিয়েও আলোচনা করবে। আর বাংলাদেশের দূতাবাস যে কুয়েতে রয়েছে তারা এই তথ্যগুলো দিয়ে বাংলাদেশের যে ব্যক্তিরা এ সকল আলোচনায় অংশগ্রহণ করে তাদেরকে সহযোগিতা করবে।